উটটা বসে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এটি মনে হয় আমার সেই জায়গা। সেই জায়গাটার নাম ছিল ফারান। সেই জায়গার নাম কি ছিল? ফারান, যেটি এখন আমরা বাইতুল্লাহ কাবাঘর দেখতে পাই। কাবাঘরের ডান পাশেই ফারান নামক স্থানটা ছিল। গাইরে জি জারইন, কিছুই তরুলতা কিছু নেই, সেখানে উটটা বসে পড়লেন। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন সেটি বাইতুল্লাহর কাছাকাছি, আল্লাহ তাআলা যেই মিশন সাকসেস করার জন্য নির্বাসনের ব্যবস্থা করছেন, আমি মনে হয় পেয়ে গেছি। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরার সন্তানকে রেখে আসছেন, বয়স হলো কতদিন? চল্লিশ দিন। আসতে যেই কয়দিন লাগছে ওই কয়দিন যুগ হয়েছে, কোনো বর্ণনা এসেছে চল্লিশ দিন বয়স। এই চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পর সন্তানকে নিয়ে যখন নির্বাসনে আসা হলো, পয়গাম্বর কিছু খেজুর আর পানি দিলেন, সেখানে রেখে আসছেন। স্ত্রী হাজেরা ডাক দেওয়া বলেন, স্বামী আপনি কি চলে যাচ্ছেন? জবাব দিচ্ছেন না। দ্বিতীয়বার বললেন, আপনি কি চলে যাচ্ছেন? জবাব দিলেন না, কারণ আল্লাহ তাআলার আদেশ। এখানে যদি স্ত্রীর সন্তানের নেটওয়ার্ক, ভালোবাসার নেটওয়ার্ক যদি লেগে যায়, তাহলে তিনি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হবেন না। তৃতীয়বার তিনি পেছনে না তাকিয়ে স্ত্রীকে বললেন, স্ত্রী গো, হ্যাঁ আমি চলে যাচ্ছি, আপনি কি আল্লাহর আদেশে যাচ্ছেন নাকি আমাদের সাথে অভিমান করে চলে যাচ্ছেন? তিনি বলেন, আল্লাহর আদেশে আমি চলে যাচ্ছি। নবীদের স্ত্রীরা নবীওয়ালা জবাব দিচ্ছেন, সাথে সাথে বললেন, আপনি আল্লাহর আদেশে যেহেতু চলে যাচ্ছেন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতের ব্যবস্থা করবে। এই যে মিশর থেকে মক্কায় আসলেন, একবারও বলেন নাই স্বামী কোথায় যাচ্ছেন, ভাবছে বুড়ো বয়সে এই সন্তানটাকে পেয়েছেন, হয়তো ট্যুরে যাচ্ছেন, আনন্দ ফুর্তি করার জন্য যাচ্ছেন। কিন্তু যত যাই হোক, বাবা তো সন্তানের মায়া, স্ত্রীর মায়া কিছু হলেও তো লেগেছে। একটু সামনে, কতটুক সামনে গেলেন, কেউ বলছেন দশ কদম, কেউ বলছেন হাফ কিলো, কেউ বলছেন এক কিলো। যাওয়ার পর রফাইয়া সামায়ে, আকাশের দিকে দুহাত তুলে একটা দোয়া করেছেন। আল্লাহ তাআলা এই দোয়াটাকে এত পছন্দ করেছেন, সূরা ইব্রাহিমের সাতত্রিশ নম্বর আয়াত উম্মতের জন্য আল্লাহ নাজিল করে দিয়েছেন। কি দোয়া তিনি করেছেন? তিনি দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম وارزقهم من الثمرات لعلهم يشكرون।
ইব্রাহিম খলিলুল্লাহ দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমি আবাদ করেছি, আপনি যেই জায়গায় আসার জন্য বলছেন সেই জায়গাটা আমি আবাদ করলাম, মিন যুররিয়াতি, আমার সন্তানকে দিয়ে, বিওয়াদিন গায়রি যি জারইন, যেখানে তরুলতা নাই, গাছপালা নাই, মরুভূমি, ধু মরুভূমি, পাথরের এই মরুভূমিতে আমি রেখে যাচ্ছি। ইন্দা বাইতিকাল মুহাররম, আপনি আমাকে জিবরাইলের মাধ্যমে বলছেন যেই জায়গায় উট এসে থামবে সেখানেই বাইতুল্লাহ, সেখানেই খুঁজে পাওয়া যাবে, কাজী বাইতুল্লাহর পাশে আমি রেখে যাচ্ছি। তবে আল্লাহ রব্বানা লিয়ুকিমুস সালাহ, আমি চাই আমার সন্তান যাতে এই বাইতুল্লাহ আপনার নামাজ প্রতিষ্ঠা করতে পারে। এই যে সন্তান মাত্র চল্লিশ দিন বয়স রেখে যাচ্ছেন, বাবা একটা দোয়া করছেন যাতে করে এই বাইতুল্লাহর ইবাদত নামাজ পড়তে পারে, এই জন্য আল্লাহ তাআলা এই দোয়াটাকে কবুল করে। ওই সন্তান যখন বড় হলেন, ওই সন্তান বড় হওয়ার পর ইব্রাহিম খলিলুল্লাহ হলেন রাজমিস্ত্রি, আর ওই বাইতুল্লাহ নির্মাণের জন্য ইসমাইল জবিউল্লাহকে যুগালি হিসাবে আল্লাহ কবুল করে নিয়েছে। আর ওই যুগালির নসব থেকে আল্লাহ তাআলা একজন নবী কেবলমাত্র প্রেরণ করেছেন ইব্রাহিম খলিলুল্লাহর জন্য। ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করেছেন আল্লাহ তার বংশ থেকে যাতে একজন নবী আসে, সেই নবী হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার বিবি সারার ঘরে পরবর্তীতে সন্তান হলো, একশো বছর বয়সে সন্তান হলো। বিবি সারার বয়স তখন প্রায় নব্বই, আর ইব্রাহিম খলিলুল্লাহর বয়স তখন একশো। ওই সন্তানটা ইসহাক, তিনিও নবী হলেন। কিন্তু দেখা যায় ওই নবীর ঘর থেকে প্রায় দশ হাজার নবী রাসূল দুনিয়াতে আসছেন, কিন্তু ওই বংশ থেকে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেন নাই। ওই বংশ থেকে সর্বশেষ এই যে ইসরায়েলের যে ইহুদিরা মুসলমানদেরকে শুষে শুষে খাচ্ছে, সেই ইহুদি এবং খ্রিস্টানদের জন্ম হয়েছে, বলেন নাউজুবিল্লাহ। আর ইসমাইল আলাইহিস সালাম বাইতুল্লাহর যুগালি হয়েছেন। আল্লাহ তাআলা তার বংশ থেকে সকল নবীদের সর্দারকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। বাবা জীবন ধরে আমার, তিনি দোয়া করলেন ফাজআল আফিদাতাম মিনান নাস, আল্লাহ এই সন্তানের প্রতি মানুষদেরকে একটু আকৃষ্ট বানাইও, কিন্তু মানুষ তো দূরের কথা, পশু পাখিও নাই, গাছপালাও কি নাই, কিন্তু নবীর দোয়া কি খালি খালি? এই দোয়ার ভিতরে হেকমত আছে না নাই? তিনি দোয়া করলেন ফাজাল আফিদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম, শুধু একবার সাধারণভাবে বলেন নাই যে আল্লাহ কিছু মানুষের মনটা তাদের দিকে ঝুঁকিয়ে দিবে যাতে করে তারা একটু ভালো থাকে। এরপর আরেকটা দোয়া করেছেন, সেই দোয়ার ফসল হিসাবে পৃথিবীতে যত দেশে ফল হয়, মক্কার তায়েফের জমিনের ফলের চেয়ে সুস্বাদু ফল পৃথিবীতে আর কোথাও নাই। কি দোয়া করেছেন? তিনটা দোয়া তিনি করেছেন। তৃতীয় নম্বর দোয়া হচ্ছে ওয়ারযুকুহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন।
আল্লাহ আমার এই সন্তান স্ত্রী কি খাবে, এই খাওয়ার জন্য আপনি সেখানে ফল ফলাদির ব্যবস্থা করবেন, এই ফল ফলাদি খেয়ে যাতে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। বণিক দল দেখা গেল হঠাৎ করে রাস্তা হারিয়ে ফেলল। ওই বণিক দল রাস্তা পেল, দেখা যায় রোদের আলো চিকচিক, কেমন যেন পানির মতন খোঁজ পাওয়া যাচ্ছে। দীর্ঘ পথ আস্তে আস্তে দেখলেন এখানে এত সুন্দর পানি। ওই যে ইসমাইল আলাইহিস সালামের সেই লম্বা ঘটনা বললে আমার মূল আলোচনার ছন্দের পতন হবে, এজন্য সংক্ষেপে বলছি। পানি দেখা যায়, সেখানে তারা আসলো। ওই যে দোয়া করছেন তাহবি ইলাইহিম, কিছু মানুষের দিলটা নরম করে দিয়েন তাদের দিকে। আসার বলছে, ও মা আপনি কোথায় থেকে আসলেন, কোনো মানুষ নাই, জন নেই, ছোট বাচ্চা নিয়ে আপনি আসেন, আপনার কি ভয় লাগে না? কয় কেন আমার ভয় লাগবে, আমার সাথে আল্লাহ আছে। বাবা জীবন আমার, তাহলে কি একটু আমাদেরকে পানি দিবেন, আমরা চাষাবাদ করব, যা হবে ফিফটি ফিফটি, অর্ধেক আপনি নেবেন আর অর্ধেক। খেলা হইল, শুরু হইল কি হয় নাই? এখানে তারা চাষাবাদ করবে অর্ধেক অর্ধেক। এখন এই তাফসিরে আসছে আয়াতের ব্যাখ্যা আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি রুহুল মানিতে বলেন যে পৃথিবীর ইতিহাসে এমন নজির পাওয়া যায় নাই যেদিন তারা ওই বীজ বপন করেছেন, আল্লাহ তাআলা ওই নাটকের মতন ওই বীজ থেকে ওই দিনই ফল ফলাদির ব্যবস্থা করলেন। কারণ খাবার দাবার তো কিছু নাই, শুধু জমজমের পানি খেয়ে বাঁচতেছেন। এরপর দেখা যায় এমন অবস্থা হলো, রাস্তাঘাট হয়ে গেল, সব কিছু হলো, ওই ফারান নামক মক্কার স্থানটা ফল ফলাদির জন্য একটা আড়ত সেন্টার হয়ে গেল। এখন।